সব জার্নালিস্ট আপনাদেরকে ধন্যবাদ আপনারা আসছেন এই অনুষ্ঠানে আমি বিএনপিতে যোগদান দিতে খুবই গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে ফাসিবাদী আওয়ামী লীগের থেকে একবার শেখ মুজিবের গণতন্ত্র ধ্বংস আর শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনা জেনারেল এর সাথে গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুতলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ মণ্ডল দেশে দেখিনা এই সব কারণে আমি বিএনপি প্রতিআকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত ওনার চরিত্র ওনার সততা এগুলো এখন মানে সবাই এখনো গল্প করে এটা নিয়ে এত বছর পর মানে মানুষ কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর আমি কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে ভিশন দেশের জন্য এটা আগের ভিশন না অনেক অনেক কিছু বদলে গেছে আমাদের ইজ দি অ্যাক্টিং চেয়ারম্যান রাইট

এবং আমরা সবাই ওনাকে সাহায্য করব একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে এবং আমার ধারণা ওনার উনি বিদেশে আছেন এটা দুঃখজনক আমাদের দেশের মানুষের কাছে আরেক দিক থেকে আমি এটাতে খুশি যে উনি বিদেশের সব কোয়ালিটি সব প্রশাসনিক সব জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি ওনার ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবেন এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়ার মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম তিন দেশের মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি রূপকথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর বলতে আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটাররা দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবে আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি চেয়েছি আপনারা জানেন আইএলএফ এর চাকরি লাভজনক লোকজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেড়ে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারব আমাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমি এখন মহাশয়কে বলবো কয় ফরমেট জয়েন করেন আমি বিএনপি ফর্মালি জয়েন করলাম ধন্যবাদ আমাদের তরফ থেকে উনি যোগ দেওয়াতে আমরা